হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণের নামে ৪,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে অনুসন্ধানে নামছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটি জানিয়েছে, নকশা পরিবর্তনের মাধ্যমে পুরো প্রকল্পটি এখন বড় ধরনের ঝুঁকির মুখে। খতিয়ে দেখা হচ্ছে প্রকল্প পরিচালক সহ সংশ্লিষ্টদের দায়।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শুরু হয়েছিল ২০১৯ সালে, যার সফট উদ্বোধন করা হয় ২০২৩ সালে। দুদক জানায়, অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের অভিযোগ উঠেছে এই মেগা প্রকল্পে। তাদের কাছে আসা অভিযোগে বলা হয়েছে, ৭,০০০ কোটি টাকার প্রাক্কলিত এই প্রকল্পে ২২,০০০ কোটি টাকা ব্যয় নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। প্রকল্পের সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে নকশা পরিবর্তনে। রবিবার দুদকের মহাপরিচালক জানান, প্রকল্পের ৬.৫% কাজ শেষ হওয়ার পর নকশা পরিবর্তন হয়েছে। অভিযোগের তীর প্রকল্প পরিচালক প্রকৌশলী মাকসুদুর রহমান সহ সংশ্লিষ্টদের দিকে।
সয়েল টেস্টে অনিয়ম ও নকশা পরিবর্তন করে ৯০০ কোটি টাকা লোপাট ও অযৌক্তিক কাজ করে ১২ কোটি টাকা অপচয় সহ সিন্ডিকেট করে ৪,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে সাদ মুসা গ্রুপের মালিক মোহাম্মদ মহসিন, ন্যাশনাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক AFM Shariful Islam, সাবেক পরিচালক রণহক এবং রিক হক শিকদার সহ ২৯ জনের নামে মামলা করেছে দুদক। মামলার এজাহারে বলা হয়েছে, নামে বেনামে প্রতিষ্ঠান খুলে ঋণের নামে ৫,০০০ কোটি টাকা আত্মসাৎ হয়েছে ন্যাশনাল ব্যাংক থেকে।
ন্যাশনাল ব্যাংক লিমিটেড আগ্রাবাদ শাখার গ্রাহক Saad Musa Hometex and clothing লিমিটেডের মালিক মোহাম্মদ মুসা মহসিন কর্তৃক ৪৫৯.৫০ কোটি টাকা আত্মসাতের অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক জানান, যারা টাকা পাচার করে পালিয়ে গেছেন তাদের ফেরানোর ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
যত ধরনের আইনানুগ কার্যক্রম গ্রহণ করা যাবে সব কিছুই করা হবে।
Aditya Rafat, DBC news, Dhaka.